Assalamu alaikum প্রিয় দর্শক, আশা করছি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা যে যেখানে আছেন নিরাপদে আছেন। মন মানসিকতা একেবারেই ভালো না, বাংলাদেশের পরিস্থিতি এত খারাপ, স্বাধীনতার পরে এরকম পরিস্থিতি আমি আগে আমরা বাংলাদেশের মানুষ দেখিনি। খুব মর্মান্তিক কষ্ট নিয়ে বেঁচে আছি, জানি না কতদিন স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবো, কতদিন লাগবে। আমি এখানে চিংড়ি মাছটা দিয়ে পুঁই শাক ভালো করে মাছটা আগে কষিয়ে নিয়েছি, তারপরে পুঁই শাকটা দিয়ে দিলাম। আর এখানে আলু সিদ্ধ করে মরিচ, পেঁয়াজ, সরষের তেল দিয়ে আগে ভালো করে পেঁয়াজটাকে মাখিয়ে নিচ্ছি। ঝাল ঝাল করে একটু ভর্তা করলাম। আপনারা যে যেখানে থাকবেন নিরাপদে থাকবেন। মহান আল্লাহর কাছে দোয়া করছি দ্রুত যেন আমাদের বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে ফিরে আসে, আমরা যেন সবাই স্বাধীনভাবে বাঁচতে পারি, প্রাণ খুলে হাসতে পারি, প্রাণ খুলে বাঁচতে পারি ইনশাআল্লাহ। এই দোয়াই মহান আল্লাহর কাছে সব সময় করছি। আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।